আমার মামার যদি এই অবস্থা আমি তয়ে যাই, সে কোনো দিন কোনো সময় আমার মামার প্রতি খেয়াল করে পাশে থাকলে, মানুষের দোয়ার সঙ্গে থাকলে।
আমি নিজেও কামাই করে আমার ছেলে সন্তানকে খাওয়াই, আর এই বৃদ্ধ বয়সে যদি আমাকে ছেলে সন্তানের লাথি দিয়ে ফেলে দেয়, আর সেই কথা কারো কাছে বলারও নেই। আর টাকা পয়সা না থাকলে নিজের সন্তান নিজের স্ত্রী ঘরে কিন্তু উঠতে দেয় না। দেখেন চারটি সন্তান, একটি সন্তানও কিন্তু তাকে কি গেছিলেন আপনার মামানির বাড়ি?
হ্যাঁ, আলাপ করলাম, মামানের জিজ্ঞাসা করলাম যে মামার তুমি এলাকা দাও, না ওর কোনো আমার প্রয়োজন নাই, তোমরা মামা তোমরা লিয়ে যাও গা। ছেলে সন্তান কেউ আমাদের কুছ করে নাই।
জমির চাচাকে নেওয়ার জন্য তার ভাইগনা এসেছে, তার বড় বোনের ছেলে, আর তার ছেলে সন্তানে তাকে কিন্তু তার জায়গা দেয় নাই, তার স্ত্রী সহ। তাদের মুখেরই কথা শুনেন যে কালকে কি গেছিলেন আপনার মামানির বাড়ি?
হ্যাঁ, মামানের বাড়িতে গেছিলাম, মামার লগে মামানির লগে আলাপ করলাম, মামানের জিজ্ঞাসা করলাম যে মামার তুমি এলাকা দাও, না ওর কোনো আমার প্রয়োজন নাই, তোমরা মামা তোমরা লিয়ে যাও গা। তো ছেলে সন্তান আমি আজকে আইসি, দুই দিন হয়েছে, তোর ছেলে সন্তান কেউ আমাদের কুছ করে নাই, তার বাপেরও কুছ করে নাই। তাই বললা আমরা ব্যর্থ হয়ে গেলাম গা। ব্যর্থতার জন্য আমার মামার যদি এই অবস্থা আমি তয়ে যাই, সে কোনো দিন কোনো সময় আমার মামার প্রতি খেয়াল করবো না ছেলে সন্তানে। কিন্তু আমি চাই কোনটা, যে মানুষ মানুষের পাশে থাকলে, মানুষের দোয়ার সঙ্গে থাকলে মানুষ খুব শান্তি থাকে। আমার মামার জন্য যারা আছেন দেশবাসীরা সবাই দোয়া করেন, এই দোয়ার জন্য যেন আমার মামার শরীরগতটা ভালো থাকে। আর বাকি জীবনটা মামার মতন কেউ যারা আছেন দশ ভাই, কেউ মামার মতন বলেন না।
তার মতো কেউ দর্শক ভুল করেন না। দেখেন এত কষ্ট করে পরিশ্রম করে ছেলে সন্তানকে খাওয়ানা, আমি নিজেও কামাই করে আমার ছেলে সন্তানকে খাওয়াই, আর এই বৃদ্ধ বয়সে যদি আমাকে ছেলে সন্তানের লাথি দিয়ে ফেলে দেয় দর্শক, সে জায়গার কোথাও নেই। আর সেই কথা কারো কাছে বলারও নেই। কিসের জন্য বলার নেই? যে টাকা পয়সা এরকম ছেলে সন্তান লাগে না, পাড়া প্রতিবেশীও দেখে দর্শক। আর টাকা পয়সা না থাকলে নিজের সন্তান নিজের স্ত্রী ঘরে কিন্তু উঠতে দেয় না। তো আজকে চাচার এই এরকম পরিস্থিতি দেখতেছেন আপনারা দর্শক, আপনারা শিখে হয়ে যান যে জমির চাচার মতন আপনারা এরকম ভুল করেন না। তার সন্তানকে কি তা সে খাওয়ায় নাই কামাই করে? দুইটি মেয়ে দুইটি ছেলে, তে দেখেন চারটি সন্তান, একটি সন্তানও কিন্তু তাকে দেয় না। কিসের জন্য? আজকে টাকা নাই, আজকে টাকা থাকলে এই জমি চাচাকে মাথায় তুলে তারা না, আজকে টাকা পয়সা নেই জমি চাচাকে কিন্তু তারা নিজেরা বাড়ি করছে, ঘর করছে আলাদা, সে বাড়িতে কিন্তু উঠতে দেয় নাই। আমার অনেক ভিডিওতে দেখছেন আমি জমি চাচাকে ভিডিও করছি। আর আজকে জমির চাচাকে নিতে এসেছে তার বড় বোন এসেছে, আর তার ভাগ্না দেখতেছেন তার পাশেই রয়েছে, তার ভাগ্না কিন্তু তাকে নিয়ে যাবে। আজকে সে কিন্তু এরকম পরিস্থিতির মাঝে রয়েছে যে তার সন্তান তাকে দেখতে পারে নাই। কি ভাই, এটা সত্যি না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তে আজকে যাবে, চলে যাবে, সে যাবে সুনামগঞ্জ। কোন থানা পড়ছে আপনাকে?
আর বাপের বাড়িতে চলে যাবো।
সুনামগঞ্জ গ্রাম কোনটা?
গ্রাম হলে পাতাইরা। পাতাইরা
গ্রাম হইলে পাথেরা আর সুনামগঞ্জ।
হ্যাঁ।
আপনারা যারা এসেছেন সুনামগঞ্জবাসী, দেখেন যে কাকু কিন্তু আজকে চলে এখান থেকে, আমাদের দোহার থেকে চলে যাবে, তার নিজের বাবার দেশে চলে যাবে, তার ভাইগনা নিতে এসেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে টাকা পয়সা জীবনে অনেক কামাইছেন, অনেক উড়াইছেন, টাকা পয়সা নষ্ট করবেন না ভাই। এরকম বৃদ্ধ বয়সের জন্য কিন্তু নিজে রাইখা দিবেন, নিজে এরকম জায়গায় রাখবেন না পারলে ব্যাংকে রাখবেন, ব্যাংকে রাখতে পার মাটি খুঁজে মাটিতে রাখবেন। আপনার টাকা যদি থাকে দর্শক, তাহলে কিন্তু আপনার ছেলে সন্তান লাগবে না, আপনার পাড়া প্রতিবেশী আপনাকে দেখবে। তো এই ভিডিওটা করার কারণে বৃদ্ধ বয়সে একদম দেখেন তার ছেলে সন্তান তাকে জায়গা দেয় না, তার স্ত্রী তাকে জায়গা দেয় নাই, কোনো জায়গায় তার খাও নাই, সে কিন্তু হাত বাড়িয়েও কয়েকদিন খাইছে।
আড়াই বছর ধরে।
আর আমি দর্শক কি বলবো, আমার কিছু বলার নেই। যে আমি বলছি আমার এখানে লবণ হোক লবণ খাবে, আর যাই হোক খাবে। সে কিন্তু মাঝে মাঝে আসছে আমার এখানে। আর প্রতিদিন কিন্তু আমি যে হাতটি তার মেসেজ করে দিয়েছি, তার হাত কিন্তু প্যারালাইসিস হয়ে গেছিলো। আল্লাহর রহমত আগের চেয়ে একটু সুস্থ হয়েছে। আর আপনারা দোয়া করবেন জানি আরও সুস্থ হয়ে যায়। আমি কোন তন্ত্র মন্ত্র জানি না, আমি সরিষার তেল কিন্তু হাত দুইটি প্রতিদিন কিন্তু মেসেজ করে দিছি। এই তাতে কিরম হয়েছে কাকা?
মোটামুটি ভালোই, অনেক অনেক ভালো।
ভালো হয়েছে। তার ভাই না বলছে যে আমিও মেসেজ করে দিব। তো দর্শক, তো এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করে দিব, আর বেশি কিছু বলবো না। আপনারাও যখন বৃদ্ধ বয়স হবেন কিছু টাকা জমা করে রেখে দিবেন নিজের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।